Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব জনন গ্রন্থিগুলো সম্পর্কে, অর্থাৎ শুক্রাশয় বা টেস্টিস এবং ডিম্বাশয় বা ওভারি সম্পর্কে আমরা আজকে পড়ব। তাহলে চলো শুরু করা যাক। তো শুক্রাশয় আর ডিম্বাশয় হচ্ছে কি না জনন কোষ, এটা তোমরা জানো সকলেই যে এই দুটো হচ্ছে জনন কোষ। এবং এরা কি করে না, এরা হরমোন নিঃসরণ করে। এরা কি করে না হরমোন নিঃসরণ করে, তাই জন্য এদের কি বলা হয়, গোনাড বলা হয়। সেজন্য এদের গোনাড বলা হয়। এবং যখন গোনাড বলা হচ্ছে এদের, তাই জন্য এদের কি বলা হয়, অবশ্যই গোনাড গ্ল্যান্ড বা লৈঙ্গিক গ্রন্থি বলা হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে গোনাডস গ্ল্যান্ড বা লৈঙ্গিক গ্রন্থিটা কি না শুক্রাশয় ও ডিম্বাশয়। বোঝা গেছে? চলো এখানটাতে গোনাডস এখানটায় দিলাম। তো তাই জন্য এদের কি বলা হয়, গোনাড গ্ল্যান্ড বা লৈঙ্গিক গ্রন্থি বলা হয়। এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে শুক্রাশয় এবং ডিম্বাশয় জননকোষ উৎপন্ন করে এবং হরমোন নিঃসরণ করে। তো হরমোন নিঃসরণ করা মানে কি, সেটা কোন অংশ, সেই জিনিসটা সম্পর্কে এবার আমরা জানব। এবার আমরা দেখব যে শুক্রাশয় আর ডিম্বাশয় হচ্ছে মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি মানে আমরা কি জানি না, যার বহিঃক্ষরা অংশ আর অন্তঃক্ষরা অংশ দুই প্রকার অংশই কাজ করে। তো দেখো ডিম্বাশয় হচ্ছে এক ধরনের মিশ্র গ্রন্থি। তার আগে আমি একটা কথা বলি যে ডিম্বাশয় কি কি হরমোন নিঃসরণ করে, এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু আমরা পড়েছিলাম। কি কি হরমোন না ইস্ট্রোজেন হরমোন আর প্রোজেস্টেরন হরমোন, এই দুটো হরমোন নিঃসরণ করে কি ডিম্বাশয়। প্রধান কাজ, ডিম্বাশয়ের প্রধান কাজ হচ্ছে কি না ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন হরমোন নিঃসরণ করা। দেখো ডিম্বাশয়কে আমরা কেন মিশ্র গ্রন্থি বলি, তার তো একটা কারণ আছে। অন্তঃক্ষরা কাজ, অর্থাৎ এন্ডোক্রাইন গ্ল্যান্ডের কি কাজ, এন্ডোক্রাইন ফাংশনটা কি না ইস্ট্রোজেন হরমোন আর প্রোজেস্টেরন হরমোন, এই দুটো হরমোন সংশ্লেষণ করা হচ্ছে ডিম্বাশয়ের অন্তঃক্ষরা অংশের কাজ। বোঝা গেছে? এবার দেখো ইস্ট্রোজেনটা উৎপন্ন হয় কোথা থেকে? ইস্ট্রোজেন উৎপন্ন হয় গ্রাফিয়ান ফলিকল থেকে বা পরিণত ডিম্বথলি থেকে। পরিণত ডিম্বথলি বা গ্রাফিয়ান ফলিকল থেকে নিঃসৃত হয় ইস্ট্রোজেন। দেখো এখানে একটা ডিম্বাশয়ের ছবি আছে, ডিম্বাশয়ের ছবি। তো সেখানে গ্রাফিয়ান ফলিকল থেকে বা পরিণত যে ডিম্বথলি, পরিণত যে ডিম্বথলি সেখান থেকে কিন্তু নিঃসৃত হয় ইস্ট্রোজেন হরমোন, সেখান থেকে কিন্তু নিঃসৃত হয় ইস্ট্রোজেন হরমোন। আরেকটা যেটা, সেটা হচ্ছে প্রোজেস্টেরন হরমোন। সেটা কি না, সেটা কোথা থেকে নিঃসরণ হয়? কর্পাস লিউটিয়াম থেকে। প্রোজেস্টেরন হরমোন নিঃসরণ হয় কোথা থেকে? কর্পাস লিউটিয়াম থেকে। কোথা থেকে না কর্পাস লিউটিয়াম থেকে নিঃসৃত হয়। দেখো এটা হচ্ছে কর্পাস লিউটিয়াম। কর্পাস লিউটিয়াম থেকে কোন হরমোন নিঃসরণ হয় না প্রোজেস্টেরন হরমোন। এই জিনিসগুলো কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। আর দেখো শুধুমাত্র এইগুলো তোমরা বোঝো, নোটস নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। আমি প্রত্যেক দিনের মতো আজও বলছি, আমাদের ওয়েবসাইট gurukulmadhyamik.in এ গেলে তোমরা কিন্তু সমস্ত নোটস পেয়ে যাবে। তো দেখো, আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে ডিম্বাশয়কে আমরা বলি মিশ্র গ্রন্থি। যদি প্রশ্ন আসে একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও, ডিম্বাশয় কিন্তু হবে। ডিম্বাশয় হলো এক প্রকার মিশ্র গ্রন্থি। কেন? কারণ এর বহিঃক্ষরা অংশ এবং অন্তঃক্ষরা অংশ দুটোই আছে। অন্তঃক্ষরা কাজ কি ডিম্বাশয়ের? না দুটো হরমোন নিঃসরণ করা, দুটো প্রধান প্রধান হরমোন, দুটো প্রধান সেক্সুয়াল হরমোন নিঃসরণ করা হচ্ছে ডিম্বাশয়ের কাজ। কি কি? না ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন। এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে বহিঃক্ষরা অংশের কি কাজ। না বহিঃক্ষরা অংশের কাজ বা এক্সোক্রাইন গ্ল্যান্ডের কি ফাংশন? না সেটা হচ্ছে ডিম্বাণু নিঃসরণ করা। ডিম্বাণু নিঃসরণ করা হচ্ছে এর বহিঃক্ষরা অংশের কাজ। এই অন্তঃক্ষরা আর বহিঃক্ষরা দুটো অংশই যেহেতু কাজ করে, সেই কারণে ডিম্বাশয়কে একটি মিশ্র গ্রন্থি বলা হয়। এরপর আমরা জানবো শুক্রাশয়কে কেন মিশ্র গ্রন্থি বলা হয়। দেখো, শুক্রাশয় বললাম আগে যেটা, যে শুক্রাশয় হচ্ছে এক ধরনের মিশ্র গ্রন্থি। কেন? না কারণ হচ্ছে শুক্রাশয় থেকে যে প্রধান হরমোন যেটা নিঃসরণ হয় সেটা হচ্ছে টেস্টোস্টেরন। কি হরমোন? না টেস্টোস্টেরন। খুব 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 গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হয়। এটা হচ্ছে অন্তঃক্ষরা অংশ, অর্থাৎ এন্ডোক্রাইন যে ফাংশন সেটা হচ্ছে শুক্রাশয়। শুক্রাশয়ের এন্ডোক্রাইন ফাংশনটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করা। কোথা থেকে নিঃসরণ করে? না সেমিনিফেরাস টিউবিউলসে যে লেডিগের আন্তর্কোষ, সেমিনিফেরাস টিউবিউলসের লেডিগের আন্তর্কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে। দেখো এদিকে ছবির দিকে তাকাও, সেমিনিফেরাস নালিকা দেখতে পাচ্ছ? এই যে সেমিনিফেরাস নালিকার যে গহ্বর, এখান থেকে কিন্তু শুক্রাণু নিঃসরণ হয়। এই যে এই জায়গাটা হচ্ছে সেমিনিফেরাস নালিকা, সেমিনিফেরাস গহ্বর যেটা, সেমিনিফেরাস গহ্বর যেটা, সেখান থেকে কি নিঃসরণ হচ্ছে? না শুক্রাণু নিঃসরণ হচ্ছে। শুক্রাণু বা সেমিনিফেরাস টিউবিউলস থেকে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হয়। আর বহিঃক্ষরা অংশের কি কাজ? না শুক্রাণু নিঃসরণ করা। বহিঃক্ষরা অংশের কি কাজ? না শুক্রাণু নিঃসরণ করা, সেটা হচ্ছে শুক্রাশয়ের বহিঃক্ষরা অংশের কাজ। তো অন্তঃক্ষরা অংশ কাকে বলা হয়? অন্তঃক্ষরা জিনিসটা কি? না যার প্রবাহ হবে ভেতর দিকে, অর্থাৎ সরাসরি রক্তে গিয়ে মিশে যাবে, কোন রকম নালী থাকে না, যার কোন রকম নালী থাকে না সেটাই কি অন্তঃক্ষরা বা অনাল। অনাল গ্রন্থি অর্থাৎ নালীবিহীন, যার কোনো নালী থাকে না, সরাসরি রক্ত বা লসিকাতে গিয়ে মেশে, যেমন টেস্টোস্টেরন, সেগুলো হরমোন হয়, তাই না? এটা তো আমরা জানি যে সেগুলো হরমোন হয়। আর বহিঃক্ষরা অংশ কি? না সেগুলোর একটা নির্দিষ্ট নালী থাকে, সেইটা হচ্ছে যার নালী থাকে সেটা হচ্ছে কি না বহিঃক্ষরা অংশ। তো বহিঃক্ষরা অংশ থেকে শুক্রাণু নিঃসরণ হয় আর অন্তঃক্ষরা অংশ থেকে টেস্টোস্টেরন নামক হরমোন নিঃসরণ হয়। এরপর আমরা কি জানবো? না এরপর আমরা জানবো, আমরা যেই দুটো হরমোন স্ত্রী দেহের ক্ষেত্রে দেখলাম, প্রধান দুটো হরমোন ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন, আর পুরুষের ক্ষেত্রে যে টেস্টোস্টেরন হরমোন সম্পর্কে এবার আমরা ডিটেলস আলোচনা করব।
দেখো, ডিম্বাশয় যার ইংরাজি নাম হচ্ছে ওভারি, সেটার কি কাজ না এগ বা ওভাম তৈরি করা। এটা কোথায় অবস্থিত না স্ত্রীদেহের জরায়ুর দুপাশে একটা করে ডিম্বাশয় অবস্থান করে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখেছিলাম যে ডিম্বাশয় কি কি হরমোন নিঃসরণ করে না ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন। প্রথম যেটা সেটা হচ্ছে ইস্ট্রোজেন, সেই হরমোনটার নাম হচ্ছে কি না ইস্ট্রোজেন হরমোন। আচ্ছা, বলে রাখি একটা খুব গুরুত্বপূর্ণ, এটাই কিন্তু স্ত্রীদেহের প্রধান যৌন হরমোন। স্ত্রীদেহের প্রধান যৌন হরমোন কিন্তু ইস্ট্রোজেন। এখানে আমি লিখে দিচ্ছি প্রধান যৌন হরমোন। প্রধান যৌন হরমোন হচ্ছে ইস্ট্রোজেন। এবার ইস্ট্রোজেনের উৎস অর্থাৎ কোথা থেকে ইস্ট্রোজেন হরমোনটা তৈরি হয় না ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল ইস্ট্রোজেন হরমোন সংশ্লেষ করে এবং তার সাথে সাথে নিঃসরণ করে। কোথায় না ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল, ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল, গ্রাফিয়ান ফলিকল পরিণত ডিম্বথলি আমরা যেটা আগে দেখেছিলাম সেই গ্রাফিয়ান ফলিকল থেকে কি হয় না ইস্ট্রোজেন হরমোনটা নিঃসরণ হয়। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি ইস্ট্রোজেনের কাজ, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো, ইস্ট্রোজেনের কাজ কি না ডিম্বাশয়ের গঠন ও ডিম্বাণু নিঃসরণ করে। অবশ্যই ডিম্বাশয়ের গঠন করে কে না ইস্ট্রোজেন, এবং তার সাথে সাথে ডিম্বাণু নিঃসরণ করে। ডিম্বাশয়ের গঠন কিভাবে হয় না ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে ইস্ট্রোজেন হরমোন সংশ্লেষ হয় বা ক্ষরিত হয় এবং তার সাথে সাথে কি করে না ডিম্বাণু নিঃসরণ করে। এটা হচ্ছে ইস্ট্রোজেনের প্রধান কাজ। এরপর দেখো দ্বিতীয়টা হচ্ছে মুখ্য ও গৌণ জননাঙ্গের বৃদ্ধি ও পরিস্ফুরণ। মুখ্য ও গৌণ জননাঙ্গের বৃদ্ধি ও পরিস্ফুরণ মানে কি স্ত্রীদেহের বিভিন্ন অঙ্গ যেমন স্তন গ্রন্থি, আরো যে সমস্ত অঙ্গগুলো আছে সেই সমস্ত অঙ্গগুলো বৃদ্ধিতে এবং পরিস্ফুরণে সাহায্য করে কে না ইস্ট্রোজেন হরমোন। সেই কারণে কিন্তু ইস্ট্রোজেনকে বলা হয় প্রধান যৌন হরমোন। তৃতীয়টা দেখো মাসিক রজচক্র নিয়ন্ত্রণ, অর্থাৎ মেনস্ট্রুয়াল সাইকেল যেটা সারা মাসে প্রত্যেক মাসে যেটা হয় সেটা কার জন্য হয় না ইস্ট্রোজেন হরমোনের কারণে কিন্তু সেটা হয়। 4 নম্বর দেখো গৌণ যৌন লক্ষণ প্রকাশ, যেগুলো বললাম, অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে মেয়েদের যেই লক্ষণগুলো হয়, অর্থাৎ ত্বকের নিচে চর্বির কিছু স্তর পড়ে, এই জাতীয় যেই জিনিসগুলো সেইগুলো হচ্ছে ইস্ট্রোজেনের প্রভাবে কিন্তু হয়। 5 নাম্বার যেটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অস্থি গঠন। অস্থি গঠনে ইস্ট্রোজেন কিভাবে সাহায্য করে দেখো, একটা নির্দিষ্ট সার্টেন টাইমের পর 40-45 বছর বয়সের পর যখন মাসিক রজচক্রটা হয় না, অর্থাৎ মেনোপজ হওয়ার পর, তখন কিন্তু কি হয় না মহিলাদের বিভিন্ন ক্যালসিয়াম ঘটিত অভাব দেখা যায়, ঠিক আছে।
ওই জন্য বলা হচ্ছে কি না অস্থি গঠনে ইস্ট্রোজেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে বোঝা গেল অস্থি গঠনে কিভাবে পালন করে না, মেনোপজের পর বিভিন্ন রকম যে মেয়েদের যে ক্যালসিয়াম ঘটিত যে অভাবগুলো হয় অনেকের ক্ষেত্রে, তো সেই কারণে কি হয়, সেই জন্য ইস্ট্রোজেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটাই হচ্ছে ইস্ট্রোজেনের অস্থি গঠনের একটা গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া কি করে না প্রোটিন সংশ্লেষেও কিন্তু সাহায্য করে কে না ইস্ট্রোজেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে প্রোজেস্টেরন হরমোনের কি কি কাজ। আর প্রোজেস্টেরন যেটা সেটা কিন্তু হচ্ছে প্রেগনেন্সি মেইনটেনিং হরমোন, অর্থাৎ প্রেগনেন্সির সময় যা যা কিছু হয় শরীরে সেই সমস্ত কিছু কিন্তু নিয়ন্ত্রণ করে প্রোজেস্টেরন। কখনো কখনো ইস্ট্রোজেনও কিছু কিছু থাকে অবশ্যই, কিন্তু মেনলি প্রেগনেন্সি মেনটেনিং হরমোন হচ্ছে প্রোজেস্টেরন। এটা একটা শর্ট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। এবার দেখো চলে আসি প্রোজেস্টেরনের কাজে। প্রথম কাজ হচ্ছে জরায়ুর বৃদ্ধি, অর্থাৎ কি না জরায়ুর বৃদ্ধি করতে সাহায্য করে এবং নিষিক্ত যে ডিম্বাণুটাকে সেটাকে কি করে জরায়ুর যে প্রাচীর অর্থাৎ এন্ডোমেট্রিয়ামে প্রেরণ করে। এটা কিন্তু কার কাজ না প্রোজেস্টেরনের কাজ। 2 নাম্বার কাজ কি না ডিম্বাণুর প্রতিস্থাপন। আগে যেটা পড়লাম অর্থাৎ কি না ওই যে নিষিক্ত ডিম্বাণুকে তো একটা জায়গায় প্রেরণ করতে হবে যাতে সে ঠিকঠাক বাড়তে পারে, সেই নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুতে প্রতিস্থাপিত করা হচ্ছে প্রোজেস্টেরনের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ। 3 নাম্বার কাজ দেখো প্লাসেন্টা গঠন। 3 নাম্বার কাজ হচ্ছে কি না প্লাসেন্টা বা অমরা গঠন। সেটা কি না ভ্রূণের চারপাশে কি করে তখন প্লাসেন্টাটা গঠিত হতে সাহায্য করে কিন্তু প্রোজেস্টেরন হরমোন। 4 নাম্বার দেখো গর্ভাবস্থার স্থিতিশীলতা রক্ষা, অর্থাৎ কি না ওই প্রেগনেন্সির টাইমটায় যা যা কিছু দরকার সেই সমস্ত কিছু কিন্তু করে প্রোজেস্টেরন হরমোন। সেই কারণেই প্রোজেস্টেরনকে কি বলা হয় না প্রেগনেন্সি মেইনটেনিং হরমোন। 5 নাম্বার দেখো প্রসবকালীন পরিবর্তন, অর্থাৎ কি প্রসবের সময় যা যা কিছু চেঞ্জ দরকার সেই সমস্ত কিছু করে প্রোজেস্টেরন। যেমন কি না যোনিপথের বৃদ্ধি এবং প্রসব পথের আয়তন বৃদ্ধি করে প্রোজেস্টেরন হরমোন। 6 নম্বর হচ্ছে স্তনগ্রন্থির বৃদ্ধি, যেটা প্রোজেস্টেরন আর ইস্ট্রোজেন উভয়েই কিন্তু করে, আর তার সাথে দুগ্ধ উৎপাদনেও সাহায্য করে কিন্তু প্রোজেস্টেরন হরমোন কখনো মাঝে মধ্যে। আচ্ছা, এরপর দেখো লাস্ট যেটা সেটা হচ্ছে ডিম্বাশয়ের উপর প্রভাব। ডিম্বাশয়ের উপর কি প্রভাব না যখন প্রেগনেন্ট টাইমে তখন প্লাসেন্টা থেকে বেশি পরিমাণে নিঃসৃত হওয়ার হারটাকে কমায়। কি হার না ফলিকল স্টিমুলেটিং হরমোন বা লিউটিনাইজিং হরমোনের যে নিঃসরণটাকে সেটাকে কমায়। কেন কমায় না যাতে ওই অবস্থায় অর্থাৎ গর্ভাবস্থায় যাতে মাসিক রজচক্রটা বন্ধ থাকে, অর্থাৎ মেনস্ট্রুয়াল সিস্টেম যাতে তখন বন্ধ থাকে এবং সাথে সাথে কি বন্ধ থাকবে না ডিম্বাণু নিঃসরণ যাতে বন্ধ থাকে। এই সমস্ত কাজগুলো কিন্তু প্রোজেস্টেরন করে।
তাহলে আমরা ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন সম্পর্কে ডিটেলস জানলাম। টেস্টোস্টেরন সম্পর্কে, অর্থাৎ শুক্রাশয় সম্পর্কে বা টেস্টিস, যার অপর নাম হচ্ছে কিনা টেস্টিস। শুক্রাশয় হচ্ছে পুরুষের প্রধান যৌন জনন গ্রন্থি। এর অবস্থান কোথায় না শুক্রাশয় জন্মের সময়, জন্মের পরে দেহের বাইরে স্ক্রোটাম নামক থলির ভেতরে অবস্থান করে। নামটা আন্ডারলাইন করলাম, নামটা মনে রাখবে, স্ক্রোটাম নামক থলির ভিতরে থাকে। আচ্ছা, এরপর হচ্ছে নিঃসৃত হরমোন। শুক্রাশয় কি করে, এটা আগেও আমরা দেখেছি যে লেডিগের আন্তর্কোষ থেকে টেস্টোস্টেরন নামক হরমোন নিঃসরণ করে, টেস্টোস্টেরন নামক হরমোন নিঃসরণ করে। আচ্ছা, এরপর আমরা চলে আসি কাজ, অর্থাৎ কি কি কাজ করে। দেখো কি প্রধান কাজ না শুক্রাণু উৎপাদন করা অবশ্যই। দ্বিতীয় কাজ হচ্ছে আনুষঙ্গিক যৌন গ্রন্থি ও অঙ্গের বিকাশ, যেমন হচ্ছে প্রস্টেট গ্রন্থি। এছাড়া আরো বিভিন্ন রকম গৌণ যৌন লক্ষণ প্রকাশ পায়, যেমন ছেলেদের দাড়ি গোঁফ। এই সমস্ত জিনিসগুলো কার প্রভাবে হয় না টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে কিন্তু হয়। আর থার্ড যেটা, সেটা হচ্ছে মৌল বিপাকীয় হার বাড়ায় কে না শুক্রাশয়। ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নোটস নিয়ে তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ সমস্ত নোটস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক gurukulmadhyamik.in গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, তোমরা ভালো থেকো সকলে, ঠিক আছে।